আসসালামু আলাইকুম। দীর্ঘদিন আমাদের এই ওয়েবসাইটটি বন্ধ ছিল, যার কারণে আমরা আপনাদের কোনো আপডেট দিতে পারি নাই, কারণ এখানে কিছু সমস্যা হয়েছিল, অনেকে টাকা পাচ্ছিল না, এরকম একটু সমস্যা হয়েছিল। তো আমরা সেটা সলভ করার পর আবার নিয়ে এসেছি, আবার আমরা পেমেন্ট দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা কাইন্ডলি এখানে কাজ করবেন কিভাবে, এই যে আপনারা আমার একটা গ্রুপ আছে, এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওই লিঙ্কে জয়েন হবেন। জয়েন হওয়ার পরে আপনারা একটা লিঙ্ক দেখতে পারবেন, ক্যাঙ্কিশ নামে একটা কিং ক্যাশ নামে একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে টাকা তুলুন লেখা আছে, এখানে একটা চাপ দেবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনাদের সামনে প্রথমে স্টার্ট লেখা আসবে। তো স্টার্ট লেখা আসার পরে আপনারা এখানে ওপেন করে দেবেন। আচ্ছা, দেওয়ার পরে এখানে দেখুন, এখানে প্রসেসগুলো দেখুন। এখানে দেখুন, কাজ করলে প্রতিটি বিজ্ঞাপন দেখলে আপনাকে প্রদান করা হবে এক টাকা, পুরো বিজ্ঞাপন দেখলে দেখে কেবল, ঠিক আছে। তো এখানে আপনার সর্বোচ্চ চার হাজার টাকা হলে নিতে পারবেন। এবং এখানে আপনার কাজের এখানে আপনার প্রথমে চল্লিশ হাজার, ভাই ভাবা যায়, আমি দেখাই আপনাদেরকে, চল্লিশ হাজার অ্যাড এখানে প্রথমে আপনাকে দিচ্ছে এবং প্রতিটি বিজ্ঞাপনের জন্য এক টাকা করে দেবে। আপনি ভাই এখান থেকে যদি পাঁচ হাজার দেখেন, তাহলে পাঁচ হাজার টাকা আপনি অনায়াসে তুলতে পারবেন। তাহলে দেখেন আপনার এখান থেকে আচ্ছা কাজগুলো দেখেন, যে এখানে কাজটা কাছে কাজে যদি আমি ক্লিক করি তাহলে বিজ্ঞাপন স্ক্রল করেন লেখা আছে, ওর উপরে দেখুন বিজ্ঞাপন আছে, এই যে এই জায়গায় এই জায়গায় বিজ্ঞাপন দেখুন, এখানে লিখলে আসবে। আচ্ছা, এই যে বোনাস লেখা আছে, বোনাসে যদি আমি একটা ক্লিক করি, আচ্ছা এই বোনাসে ক্লিক করলে আপনারা এখান থেকে বিভিন্ন কিছু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কাজগুলো করে নেবেন, ক্লেম করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে উত্তোলন লেখা আছে, আবার রেফারেল লেখা আছে। রেফার রেফারেল এখানে ক্লিক, এখানে কপি হয়ে গেল। এই যে এখানে ক্লিক করলে কপি হবে, এই কপিটা আপনি যার কাছে পৌঁছে দেবেন। এখানে লেখা আছে যে একজনকে রেফার করলে আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, আর এফআরই পাবে বিশ টাকা মাত্র রেজিস্ট্রেশন পরে, ঠিক আছে। এখানে আর এই যে আপনি এখান থেকে বিজ্ঞাপন দেখুন যে লেখাটা আছে, ঠিক আছে, এখানে বিজ্ঞাপন, এখানে একটা ক্লিক করলে দেখুন আপনাদের সামনে এরকম অ্যাড শো হবে, ঠিক আছে। এরকম অ্যাড শো হবে, অ্যাডটা আপনাকে ফুল দেখতে হবে। এভাবে অ্যাডটা যদি কেটে দেন তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন না, আপনাকে অ্যাডটা ফুল দেখতে হবে। তো এখানে পনেরো সেকেন্ডের মাত্র একটা অ্যাডস আছে, এই অ্যাডসটা আপনাকে ফুল দেখতে হবে। ফুল দেখলে আপনি এখান থেকে এক টাকা পেয়ে যাবেন। এই যে ক্রস লেখা আছে, এই ক্রসে আমি একটা ক্লিক করব, দেখেন আমার এক টাকা ছিল দুই টাকা হয়ে গেছে। আমি আরেকটা অ্যাডস আপনাদের দেখাই। তো আমি আবার দিলাম, দেখেন এখানে কোনো বড় ধরনের কোনো অ্যাডস না, মাত্র পনেরো সেকেন্ডের একটা অ্যাডস। তো এই যে এখানে দশ নয় কাউন্টডাউন হচ্ছে, তো এটা শেষ হয়ে গেলে এখানে লেখা আসবে। আর এখানে আপনি কোথাও ক্লিক করবেন, আর যদি ক্লিক করেন তো করতে পারেন, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না। এখানে একটা ক্রস চিহ্ন আসবে, এই যে এই যে ক্রস চিহ্ন ক্লিক করলাম, দেখেন আমার তিন টাকা যোগ হয়ে গেল। এন্ড এই টাকাটা আপনারা তুলবেন কিভাবে, ঠিক আছে। এটা তোলার জন্য এই যে উত্তোলন লেখা আছে, উত্তোলনের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। এখন এখানে আপনারা বিকাশ, নগদ বা রকেট যে কোনো সিস্টেমের মাধ্যমে নিতে পারবেন। তো আমি আমার যেহেতু টাকা নাই, এখানে সর্বোচ্চ চার হাজার টাকা হলেও এখানে তোলা যায়। তো এখানে আমি প্রথমে যদি নগদ দেই কিংবা তারপরে এখানে আপনি নাম্বার লিখতে পারেন, ঠিক আছে। এখানে আপনি নাম্বার দেবেন, দেওয়ার পরে এখানে যে যে এই জায়গায় দেবেন আপনি টাকার পরিমাণ চার হাজার টাকা, ঠিক আছে। আর এটা আমরা আপডেট করব, ঠিক আছে। এখানে আমরা আপডেট করে এখানে মাত্র পাঁচশো টাকা নিয়ে আসবো। তো আপনারা কাজ করতে থাকুন, কাজ করুন, এখানে তারপরে এখানে কনফার্মে ক্লিক করলে হয়ে যাবে, কিন্তু আমাদের টাকা নেই এই জন্য আসতেছে না। তো দেখুন আমার তিনটা অ্যাডস দেখা হয়েছে এবং তিন টাকা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে চল্লিশ হাজারের মতো অ্যাড শো করবে, এটা আমরা আপডেট করব। আপডেট করার পরে আপনারা এখন দেখা যাচ্ছে চার হাজার টাকা হলে এখান থেকে আপনারা তুলতে পারতেছেন। আবার আমরা আপডেটের পরে নিয়ে আসবো, এখানে পাঁচশো টাকা অথবা এক হাজার টাকা হলে আমরা উইথড্র দেবো। আর আপনারা কমেন্ট করবেন যে কত টাকা উইথড্র হলে আপনাদের পক্ষে সবচাইতে ভালো হবে, ঠিক আছে, এটা কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামে, সেখানে জয়েন হয়ে এখানে এসে কাজটা করতে পারবেন। এটা আমাদের কয়েকদিন আগে প্রচুর পরিমাণ আমরা পেমেন্ট দিয়েছি, কয়েকদিন হলো বন্ধ ছিল, আবার চালু হয়ে গেছে। এটা ট্রাস্টেড সাইট, আপনারা কখনো ঠকবেন না, ঠিক আছে, আপনারা কাজ করতে পারবেন। এখানে বিকাশ নগদের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।